নাজাতের কারণ হবে, ওসিলা হবে।
না ভালো অফিস নাকি?
আমার কোন মায়ের পাগল আছো, কোন বাবার পাগল? আমিন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন সংসার, নতুন জীবন, নতুন ঢাকা শহর আসলাম। কিন্তু আজকে হয়ে যাচ্ছি আমরা হলো কাজের সন্ধানে, নয় কাজের সন্ধানে নয়, হ্যাঁ
হ্যাঁ,
চাকরির জন্য আমরা যাচ্ছি। সকলেই দোয়া করবেন। আর কোথায় চাকরি হচ্ছে, কোন অফিসে চাকরি নিচ্ছি, সব কিছুই থাকবে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এই দুনিয়ায় চাকরি ছাড়া আর টাকা ছাড়া, ঢাকা শহরে যদি আপনার চাকরি না থাকে, সেক্ষেত্রে আপনার কোনো কোনো কিছুই করতে পারবেন না আপনি, ঠিক আছে, কোনো কিছুই করতে পারবেন না।
কোন দিকে কোন দিকে যাচ্ছে?
আর যখন আপনার কাছে মানে এই ঢাকা শহরে যখন দেখবেন চাকরি আছে, কাছে টাকা আছে, সকলেই ভালোবাসবে, ঠিক আছে। চাকরি নাই, ঢাকা শহরে থাকার জায়গা নেই, কোনো কিচ্ছুই নেই। বাট যাচ্ছি আমরা আজকে চাকরির উদ্দেশ্যে, চাকরি নেওয়ার জন্য। কোন অফিসে আমরা চাকরি নিচ্ছি অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত।
না
হ্যাঁ,
আজকে জিলহজের শেষ শুক্রবার
তুইও কি লিবা আসলে
আখনে নিবে,
জুমার দিন রে বাবা, এতিম মাসুম বাচ্চাদের জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া বলিয়া নিয়ত করিয়া মান্নত করিয়া হাতটা বাড়াইয়া যাও।
আখনে নিবে তাই।
ও মা, তোমাদের জন্য নাজাতের কারণ হবে, ওসিলা হবে।
না ভালো অফিস নাকি?
আমার কোন মায়ের পাগল আছো, কোন বাবার পাগল? আমিন।
লাস্ট পর্যন্ত আজকে আর চাকরিটা হলো না, মানে চাকরি হলো না এই জন্য মনে করেন আজকে যেহেতু শুক্রবার দিন, শুক্রবার দিন আমাদের যে কোম্পানিতে নর্দানে চাকরির জন্য আসছিলাম, সেখানে সেখানে আয়ের লোক নাই, বাট শুক্রবার এই জন্য ঢাকা শহরে চাকরির যে পরিস্থিতি। যাই হোক, অবশেষে বাসায় চলে যাচ্ছি বৃষ্টির সময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কেমন হয়েছে ভিডিও অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাসা কোন দিকে? বাসা ভুলে গেছেন? হ্যাঁ, ওই যে ওই যে ওভার ব্রিজ
ওভার ব্রিজের এপার না ওপার?
এই পার।
এপার সঙ্গে বাসা।